আসসালামু আলাইকুম guys, back to my channel. দেখুন আমার ওপরে বাথরুমটা কেবলই মিস্ত্রি লেগেছে, মিস্ত্রির কাজ চলছে। এই দেখুন বাথরুমটা কেবলই হয়েছে, কোনো টাইলস ফাইলস বসাইতে বাকি আছে। সেই জন্য আপনাদের কাছে, ইউটিউব ফ্যামিলির কাছে মাপ চেয়ে নিচ্ছি। ভালোভাবে ভিডিও ব্লগ লাইভ কিছুই দিতে পারি না, মিস্ত্রির কাজ চলছে। পুরো মানে জিনিসপাতি একটা রুমের মধ্যে রেখে দিয়েছি, সোফা ফ্রিজ সবই এক জায়গায় রেখে দিয়েছি। মিস্ত্রির কাজ চলছে। এই আলমারিটাও করবে মিস্ত্রি, এসে সব মাপ নিয়ে গেল। এটা যখন হবে তখন আপনাদেরকে আমি আবার দেখাবো। এই টেবিলটাও বার করা হয়েছে। কদিন থেকে ব্লগ ট্লগ দিইনি। এগুলো সব আলমারিগুলো করতে আছে, কিছু হয়নি এখনো। আমার মিনি ব্লগটা দেখতে থাকুন, ভালো লাগলে লাইক আর শেয়ার করেন, সাবস্ক্রাইব।